চলো ঝরঝরি ঝর্ণার উপরের সাইড, এই উপরের সাইডের অবস্থা। এখন আমরা যাচ্ছি পরবর্তী ঝর্ণার উদ্দেশ্যে। একটি ছোট সুইমিং পুল। এটা হলো ঝরঝরি ট্রেলের সেই অনিন্দ্য সুন্দর স্বর্গের সিঁড়ি ক্যাসকেড। স্বর্গের সিঁড়ি ক্যাসকেড। এটা পানি নাই দেখে সুন্দর লাগছে না, কিন্তু যখন পানি প্রবাহিত হয় তখন এটা অসাধারণ রূপ ধারণ করে। জিওগ্রাফিক্যালি সিঁড়ির মতো ধাপে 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 নেমে আসে। এই ধরনের পরিস্থিতিকে বলা হলো ক্যাসকেড, কোনো একটা ঝিরি বা ঝর্ণার পানি যাওয়ার রাস্তায়। এই ক্যাসকেডের সৌন্দর্য বৃদ্ধি করেছে এই পাহাড়ি একটা ফুল, অনিন্দ্য সুন্দর অসাধারণ ফুল। আমার দেখা ক্যাসকেডগুলির মধ্যে সবচেয়ে সুন্দর ক্যাসকেড হলো সোনাইছড়ি ট্রেইলের ক্যাসকেড। সোনাইছড়ি ক্যাসকেডের অস্থির লেভেলের সুন্দর।
অসংখ্য চিংড়ি মাছ দেখছো শামীম? অসংখ্য চিংড়ি মাছ। অদ্ভুত এক গাছ, অ্যাকচুয়ালি এটা লতা। এই গাছটা লতা একটা গাছ, লতাযুক্ত গাছ। লতা বড় হতে হতে তো পাহাড়ি ডুমুর, বন্য ডুমুর, ডুমুর গাছের উপরে এক অদ্ভুত লতা গাছ। এই হলো তার লতার শেপ।
মোবাইল আনছো? বাই করছো?
আর টিম মেম্বার, এই জায়গাটা একটু তাড়াতাড়ি পার হইতে হবে, কেন ওই পাহাড়ের ওই পাশে বৃষ্টি হয়েছে কিনা জানি না, কারণ এটা খুব রিস্কি জোন। এখানে কোনোভাবেই ফ্লাশ ফ্লাডে পড়লে পরে রক্ষা নাই। অ্যাকচুয়ালি ফ্লাশ ফ্লাড বা বাংলাতে আমরা যেটাকে বলি হরকাবান, এটা খুবই ডেঞ্জারাস এই ঝিরি বা ট্রেলগুলোতে। যাদের অ্যাকচুয়ালি কোনো ধারণা নাই বা এক্সপিরিয়েন্স নাই, তারা ফ্লাশ ফ্লাডে পড়ার ঝুঁকিতে থাকে।
140 টাকা,
শামীম তার লাইফ টাইমের প্রথম বারোই ঢালার কোনো একটা ট্রেল আসছে। শামীম, তোমার অনুভূতিটা ব্যাখ্যা করো।
140 টাকার ট্রেনের বিভৎসকর জার্নির পরে এরকম একটা ঝর্ণা দেখার পরে মনটা ভরে গেল, অনেক ভালো লাগতেছে এরকম একটা ঝর্ণা দেখে।
ডালিম, তোমারও সম্ভবত এইদিকে কোনো প্রথম ট্রেল মেবি।
ভাই, ডেভিল হান্টে এসে আসলেই ভয় লাগছে। কাছে আমার ঝর্ণাটা কাছে,
এটার নাম অ্যাকচুয়ালি মূর্তি ঝর্ণা না হয়ে এটার নাম হওয়া উচিত ছিল
দানবীয় ঝর্ণা।
দৈত্য ঝর্ণা বা দানবের ঝর্ণা, ওইটাই বেশি মানানসই ছিল।
দড়ি ফেলামন, দড়ি ফেলামন, রাজু হয়েছে। রাজু মোবাইল আনছো? ট্রাই করছো?
ও আল্লাহু আকবার, ডেঞ্জারাস, এক কথায় ডেঞ্জারাস। এখানে মাস্ট বি আপনি যখনই আসবেন, বিশেষত বর্ষাকালে বৃষ্টি হওয়ার পরে এই পর্যন্ত না আসাটাই বেটার, কারণ অ্যাকচুয়ালি বৃষ্টি যখন হয় ম্যাক্সিমাম স্বর্গের সিঁড়ি পর্যন্ত আসে, এরপরে আর আসে না। কারণ হলো এই যে জায়গাটা, এই জায়গাটা হলো ডেড জোন। আপনি যে কোনো সময় ফ্লাশ ফ্লাডে পড়তে পারেন এবং আপনার প্রাণহানি করতে পারে। এই জন্য এই ট্রেলের এই সাইডটাতে ঢুকলে পরে আপনাকে বৃষ্টি এবং ট্রেলের সময় পারিপার্শ্বিক অবস্থা অবশ্যই আপনাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে, যাতে আপনি ফ্লাশ ফ্লাডটা খুব দ্রুত বুঝতে পারেন। এটা হলো মন্যারমার খুম।
সম্ভবত এটার ভালো মিনিং হলো মনিরের মার খুম। ঝরঝরি ট্রেইলের এটাই সর্বশেষ আমরা কভার করলাম। এরপরে আমার জানা মতে আর কোনো ঝর্ণা বা খুম নেই। তো এখানে আমরা কিছু সময় কাটাবো, কাটানোর পরে এবং গোসল করব। দেন এটার উপর দিয়ে একটা রাস্তা আছে যেটা ফটিকছড়ি রাস্তা বলে সম্ভবত, ওইটা দিয়ে আমরা ওই রুট দিয়ে আমরা ফিরতি পথে চলে যাব। তবে ঝরঝরি ট্রেইল অ্যাকচুয়ালি আসলেও অসাধারণ, খুবই সুন্দর একটি ট্রেইল। এটার পরতে পরতে অদ্ভুত এক মায়া এবং কি বলে এটাকে, সৌন্দর্য লুকিয়ে আছে।
সৌন্দর্য লোকে
তো অ্যাকচুয়ালি যারা সৌন্দর্য দেখতে চান অবশ্যই এখানে আসবেন, প্রকৃতিকে অনুভব করতে হবে।